এই প্রেম ভালোবাসা সম্পর্ক মানে এটা মানে সস্তা খেলে হয়ে গেছে। হ্যাঁ, বিয়ে, ডিভোর্স, আবার আরেকজনের সাথে মানে ছেড়ে চলে এসে আরেকজনের সাথে সম্পর্ক খুব সস্তা না? খুব সস্তা পেয়ে গেছে। বাজারে আলু পেঁয়াজের দাম মানে যেরকম দাম দস্তুর করে আমরা কিনি, ভালোবাসাটা খুব এরকম হয়ে গেছে। খুব নিম্ন রুচির তোমরা দেখাচ্ছ। হ্যাঁ, স্বামী হয়ে গেল, বিয়ে হয়ে গেল, ছেড়ে চলে আসলাম। সে মানে ডাল ভাত, ছেড়ে চলে আসলাম। চলে এসে এক মাসও থাকলাম না, আর একটা ছেলে ধরে নিলাম। মেয়েদের ক্ষেত্রে বলছি। আর এদিকে পুরুষরা স্ত্রীকে, স্ত্রীর সাথে স্বামীর বনিবনা নেই, বাবা বাচ্চা আছে, অথচ বাবা একা হয়ে গেলাম, আর একটা মেয়ে ধরি। মানে এই মানে আলু পটলের মতো, আলু পটলেরও দাম আছে, আলু পটল পেঁয়াজ টমেটোরও দাম আছে, তাদের থেকেও নিম্নমানের তোমরা, রুচি রুচিহীন একটা, মানে জীবনটা একলা কাটাতে পারো না। ছেলেদের একটা মেয়ে চাই আর মেয়েদের একটা ছেলে চাই। সত্যি বলিহারি যাই এই সমাজকে, হ্যাঁ বলিহারি যাই। এই যে একজন একটা দেখলাম না বক্স, মানে এই নিয়ে শুনলাম, শুনছি নাকি তিনটে কে তো মানে সব কিছু টেস্ট করে সব কিছু টাকা পয়সা তো নিয়েছে, প্লাস আর সব কিছুই হয়ে গেছে আর কি, সব কিছু নিংড়ে চুপসে মানে করে ছেড়ে দিয়েছে তো, আবার নাকি চতুর্থ নম্বরও পেয়ে গেছে। এই তো সম্পর্ক, এই হচ্ছে সম্পর্ক। রবীন্দ্রনাথ দেখে হাসবেন, শরৎবাবু দেখে বাবা ভাগ্যিস ওনারা নেই। রবীন্দ্রনাথ সম্পর্ক নিয়ে কত কিছু লিখেছেন, হ্যাঁ ভাগ্যিস রবীন্দ্রনাথ, আমাদের গুরুদেব, নজরুল ইসলাম, অতুল প্রসাদ সেন, মহা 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 রাম রামকৃষ্ণ পরমহংস, মানে বড় বড় মহা মনীষীরা নেই, তারা চলে গেছেন। তাই এই সমাজকে দেখলে এরা কি বলতেন? এদের লেখার মধ্যে তো হ্যাঁ রবীন্দ্রনাথ অনেক লিখেছেন, হ্যাঁ লিখেছেন প্রেম নিয়ে অনেক কিছু, ওনার গানও আছে। আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী। আবার এও লিখেছেন, চিরসখা হে ছেড়ো না, চিরসখা হে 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 ছেড়ো না মোরে, ছেড়ো না। সেটা সখা বন্ধু। আবার এটাও লিখেছেন, আহা তোমার সঙ্গে প্রাণের খেলা প্রিয় আমার, ওগো প্রিয়, বড় উতলা আজ পরাণ আমার। এটাও লিখেছেন যে প্রাণের খেলা, আমরা মনের খেলা, কোনো সম্পর্ক আমরা প্রাণের খেলা, প্রাণ দিয়ে খেলি, কাউকে সখা বানিয়ে রাখি, মানে বন্ধু হয়ে থাকি। এখানে সেটা কি দেখাচ্ছে? এখানে হচ্ছে লাস্ট, মানে লাভ, লাভের শেষ অংশটা, মানে কিছুতেই এরা থাকতে পারে না, না মেয়েগুলো না ছেলেগুলো, একটা দরকারই হয়। যারা বিবাহিত তোমাদেরকে বলছি, তারা তোমরা সন্তান নিয়ে বাঁচতে পারো না, তোমাদের আর একটা মেয়ের দরকার। যারা মেয়েরা, মেয়েদের বলছি, আমি নারী, মেয়েদের বলছি, তোমরা তো একটা বিয়ে করেছো, আর তিক্ত অভিজ্ঞতা তোমাদের আছে। আচ্ছা, যারা অবিবাহিত তাদেরকে বলছি, তোমরা সম্পর্কে হয়তো জড়িয়েছ, তোমাদের সম্পর্কে তিক্ত অভিজ্ঞতা হয়তো তোমাদের হয়ে গেছে, তবে ভাই কেন আর একটা সম্পর্কে জড়াতে চাইছো? একটা সম্পর্ক তো তোমাদের টিকলো না, আবার আরেকটা সম্পর্কও টিকলো না, আবার তৃতীয় নম্বর চতুর্থ নম্বর কেন? এই যে এটা চলছে কেন এখানে, এগুলো কেন হচ্ছে? হুম, একটা কাহিনী আজকে তোমাদেরকে বলছি তাহলে। একটি নারী, একটি অল্প বয়সী মেয়ে গাড়িতে তার বাবার সাথে একটি বাংলোর সামনে আসে, কলকাতা শহরে না, কলকাতার বাইরে, প্রবাসে। যেমন প্রবাসে ঘরকন্যা বলে, প্রবাসের প্রবাসী মেয়ে, বাবা অবিবাহিত, এই নাইন টেনে পড়ে, একটি বাংলো বাড়িতে আসে, ইন্সপেকশন বাংলো বলে গার্মেন্টের। সেখানে জানলার কাচটা খুলে খুলে দেয় মেয়েটি। দূরে একটি পুরুষকে সে দেখে, পুরুষটি তার থেকে ন দশ বছরেরই বড় হবে, ইঞ্জিনিয়ার, কাজ করে। মেয়েটির বাবা বলে, এর বস আমি, এ electrical no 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 sorry chemical engineer, first class first chemical, কোনোদিন সেকেন্ড হয়নি, প্রচণ্ড ভদ্র, এ আমার, এরই বস আমি। মেয়েটি বাবার দিকে তাকালো, ওই ভদ্রলোকের দিকে তাকালো, ওই ছেলেটির দিকে। সেই যে তাকালো আর ওই মানুষটি যে তাকালো, সেই তাকানোটার মধ্যে একটা প্রচণ্ড পরিমাণে প্যাশন, প্রচণ্ড পরিমাণে স্নেহ, প্রচণ্ড পরিমাণের একটা ভালোবাসা। তারা কিন্তু তাদের বয়স দেখলো না, তারা কিন্তু তাদের স্টেটাস দেখলো না। মেয়েটি স্পেশালি, ছেলেটির তো দারুণ স্টেটাস, মেয়েটি কিন্তু স্টেটাস দেখলো না। সে একবারও ভাবলো না যে সে একটা স্কুলে পড়ে, আর সে একবারও ভাবলো না যে মানুষটি দাঁড়িয়ে তার দিকে আপ্লুত নয়নে তাকিয়ে আছে, চোখ দিয়ে তার স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা এক পলকেই ঝরে পড়ছে। সে একজন ইঞ্জিনিয়ার ছেলে, অনেক বড়। আর সে ছেলেটিও ভাবলো না এই মেয়েটি তো আমার বসের মেয়ে, স্কুল টুল পড়ে। সেটাও প্রেম। এই প্রেম বহুদিন গড়িয়েছিল। কেউ কাউকে আমার না বলা বাণীর, ঘন যামিনীর মাঝে আমার না বলা বাণীর, না বলা বাণীটা আমি, আমার প্রথম প্রেমের গল্প। আজও ভালোবাসি, আজও ভালোবাসি, মন প্রাণ দিয়ে ভালোবাসি। অথচ দেখো আমার ছেলে মেয়ে আছে, আমি বিয়ে করেছি, ভালোবাসা তো মরে না। সেও ভালোবাসে। সে বহুবার অন্যভাবে তখনকার দিনে বলা, তার মা বাবা তার অনেক সম্বন্ধ দেখতে আসছিলেন, সেই সম্বন্ধে অনেক ফটো পাঠাচ্ছিল মেয়ের বাড়ির পক্ষ। প্রত্যেকটা মেয়ের ফটো আমার কাছে। সে, আমি তখন ক্লাস টেনের পরীক্ষা দেব, মানে না তখন তো ইলেভেনে ম্যাট্রিক হতো, আমি টেন থেকে ইলেভেনে ওঠার পরীক্ষা দেবো। সেই সময় সেই ছেলেটি এসে, সেই ভদ্রলোকটি বলো ছেলেটি বলো, ইঞ্জিনিয়ার মানুষে, দেখতে দারুণ হ্যান্ডসাম, দারুণ হ্যান্ডসাম। তা তোমাদের ওয়াইটির মামুনি, মাসিমণি, আন্টি, জেঠিমা কি দেখতে অতটা কি খারাপ? এই সেভেন্টি প্লাসে যা খারাপ কি মন্দ না, সে পাত্রী ভালো। যাই হোক, আমাকে দেখাতে আসতো যে দেখ তো, ও আমাকে তুই করে বলতো, দেখ তো এই এই পাঁচ ছটা মেয়ের ফটো, তোর যেটা পছন্দ দেখ পছন্দ। আমি যদি একবার বলতাম যে আমার একটা কেউ পছন্দ না, তখন হয়তো সে আমাকে বলতে পারতো যে কেন পছন্দ না, কি চাস তাহলে তুই আমার কাছ থেকে, তুই তো কারি তুই, আমি আপনি বলতাম। কিন্তু এতটাই শিক্ষা, এতটাই তখন, একে বলে ভালোবাসা। বুঝতে পেরেছো? তোমার মগজে গেছে।
আজকের দিনে এই টোয়েন্টি ফিফথ সেঞ্চুরিতে ওসব মানতো না ভাই, ওই আমার থেকে পনেরো বছরে বড় কি সতেরো বছরে বড়, ওইসব মানতো না, পারে একটা বুড়ার সাথেই করি। আজকাল ফিজিক্যালটা বেশি হচ্ছে, মেন্টাল লাভ নেই। এটাই আমার লাস্ট কথা। আজকাল ফিজিক্যাল ডিজায়ারটা মেয়েদের ছেলেদের প্রচণ্ড বেশি। এখনও আমি যাকে ভালোবাসি, আমি তো বিয়ে করেছি, আমার তো দুটি সন্তান, ভালোবাসা তো মরেনি, সে আমার একই ধরনের ভালো। কত চেষ্টা করেছিল সে যে একটু যদি মুখ দিয়ে বলি, কিন্তু আমার ডিগনিটিতে, আমার সংস্কৃতিতে, আমার আপব্রিঙিংয়ে, আমার মা বাবার কথা ভেবে, তার থেকে আমি অনেকটা ছোটো। আমার লেখাপড়া এখন আমি কলেজও পেরোইনি, আমি স্কুলে ম্যাট্রিকও পাশ করিনি, আমি অতটা না, কিন্তু তাকে ভালোবাসি। সেই ভালোবাসাটা হচ্ছে ঐশ্বরিক প্রেম। ভালোবাসো তো এইরকম। চলো লাস্টে একটু গান দিয়ে। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যা চাই তুমি তাই। আমি জানি না তুমি আছো কি না, কোথায় আছো, যেখানেই থাকো ভালো থাকো পরিবার নিয়ে। তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। যদি আরো কারে ভালো বাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই। এটা শিখতে হয়, তুমি যাহা চাও তাই যেন পাও। আমার কোনো দুঃখ নেই তাতে। যদিও ঠাকুর লিখেছিলেন রবীন্দ্রনাথ, তুমি যা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পার, আমি দুঃখ পাই না, আমি তোমার আনন্দেই আনন্দ। This is call ভালো। আর এখন কি হচ্ছে, হ্যাঁ, একটা ছাড়তে আরেকটা, মানে পাচ্ছেই না ছেলে ছাড়া থাকতে, আর ছেলেরাও পাচ্ছে না মেয়ে ছাড়া থাকতে। চলো টাটা। নিজস্ব কথা নিজ, এটা একটু বানিয়ে বলিনি, এটা আমারই কাহিনী, তোমাদের কাছে শেয়ার করলাম।